আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো গুচ্ছের আরেকটি নাটকে তোমাদের স্বাগতম। অর্থাৎ গুচ্ছের চতুর্থ মেরিট নিয়ে যে নাটক চলতেছে সেটা নিয়ে তোমাদের স্বাগতম এবং ভেঙে চুরে বোঝানোর চেষ্টা করবো, অর্থাৎ তারা কি বলেছিল এবং তোমাদের যে একটা সেশন যেটা পড়তে যাচ্ছ সেটা তোমরা আগে বুঝে ফেলছো। কি বলছে, প্রথম যে শিরোনামটা দিয়েছি সেটা হচ্ছে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে গুচ্ছের কার্যক্রম, অর্থাৎ গুচ্ছের কার্যক্রম হচ্ছে না। যারা নতুন রয়েছে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবে, সকল আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব। কি বলছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে গুচ্ছের ভর্তি কার্যক্রম, অর্থাৎ চতুর্থ মেরিট দেওয়া যে বিষয়টা সেটা কিন্তু ভর্তি কার্যক্রম স্থগিত থাকবে এবং যে তাদের ক্লাস শুরু সেটা কিন্তু স্থগিত। কি বলছে, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি প্রক্রিয়া অনিয়মের তদন্ত মানে তদন্তে কাজ শুরু করেছে দেশের উচ্চশিক্ষার তদারক প্রতিষ্ঠান বাংলাদেশ মঞ্জুরি কমিশন ইউজিসি। বা এটা তো আমরা আগে বলছি যে গুচ্ছ মানে নাটক হয় এবং গুচ্ছের মধ্যে যে দুর্নীতি হয় সকলে এটা জানে, এবং তোমাদের গত ভিডিওটা আমরা অনেকবার বলেছি যে গুচ্ছের মধ্যে অবশ্যই কিছু না কিছু দুর্নীতি হয়। এখন যখন মানে বেশি সকলেই যখন বলতে থাকতেছে যে গুচ্ছের মধ্যে তদন্ত করা দরকার, যে এখানে অনেক অনিয়ম হয়েছে, এখন তাদের চোখ থেকে ঘুম ভাঙছে, তাদের কান মানে খাড়া হয়েছে এবং তাদের মস্তিষ্ক মানে কাজ করতেছে, সচল হয়েছে। এই জন্য তারা কি অনিয়ম তদন্ত করবে। এখন ভাই কি প্রথম যে মেরিটটা দিয়েছে তখন কি এই অনিয়ম তদন্ত করা গেল না? এখন যে এসে পড়লো সেখন তখন কিন্তু বলতেছে এখন ইউজিসি তদন্ত করবে। তাহলে তদন্ত করে কবে দিবে মেরিট, এটাও কিন্তু তারা ভালো মতন বলতে পারতেছে না। যদিও এখানে কিছু কথা বলছে, কি বলছে যে সতেরোই সেপ্টেম্বর ইউজিসি গঠিত কয়েকটি কয়েক কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনিয়মের বিষয়টি তদান্তিত করে থাকার পরবর্তী সকল কার্যক্রম স্থগিত থাকবে। ওকে, স্থগিত তারা রাখবে, এটাই তো তাদের কাজ। মঙ্গলবার কমিশনের একটি আদেশে এই তথ্য নিশ্চিত করেছেন। কি বলছে, পুনর্গঠন হচ্ছে গুচ্ছের অনিয়ম তদন্তের গঠিত কমিটি, যুক্ত হচ্ছে শিক্ষার্থীরা। বাহ, মনে করো আবার যারা চান্স পেয়েছে তাদের মনে হয় চান্স বাতিল করে দিবে, আর যারা চান্স পায় না তাদের মনে হয় চান্স দিয়ে দিবে, এরকম মনে হয় যেভাবে তারা কথা বলতেছে। কি বলছে, এছাড়া পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তির সার্ভের কোনো পরিবর্তন অমার্জিত পরিমার্জিত অথবা সম্পাদন করা যাবে না বলেও কমিটির সংসদ সদস্যের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এর আগে গুচ্ছভুক্ত ভর্তি পরীক্ষার অনিয়মের তদন্ত কমিটি গঠন করতে বিশ্ববিদ্যালয় মানে ইউজিসি নির্দেশ দিয়েছিল এবং পনেরো কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। অর্থাৎ মোটামুটি বলতে পারো যে পরের মাসের পাঁচ ছয় তারিখে একটি তারা প্রতিবেদন দিবে এবং প্রতিবেদন দেওয়ার পরে বোঝা যাবে আসলে তোমাদের কবে এই চতুর্থ মেরিট এবং ভর্তি কার্যক্রম শেষ হবে। কৃষিগুচ্ছের কিন্তু ভর্তি কার্যক্রম তারা বলে দিয়েছে, এখন দেখার বিষয় যে পরীক্ষা হয় নাকি আদৌ। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।